জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি, ইনজেকশন, পিল বা বড়ি, কন্ডম ইত্যাদি, এর কোনোটি আপনার পছন্দ না, তাহলে আপনার প্রথম পছন্দ হবে feelfree gel. বাংলাদেশে এই প্রথম জন্মবিরতিকরণ জেল। তাই এই ভিডিওতে থাকবে feelfree gel কারা ব্যবহার করতে পারবেন, কখন কিভাবে ব্যবহার করবেন, feelfree gel ব্যবহারে কি কি সুবিধা রয়েছে বিস্তারিত। আশা করি পুরো ভিডিও সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, প্রয়োজনীয় Medicin এর সহজ রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। feelfree gel এর সক্রিয় উপাদান হচ্ছে lactic acid, citric acid, potassium bitartrate USP। তার মানে হলো এতে কোনো প্রকার হরমোন নেই। এই জেল এর কাজ হলো ইন্টারকোর্সের সময় পুরুষের স্পার্ম গন্তব্যে যেতে দেয় না, বাধা দেয়, ফলে গর্ভধারণের ঝুঁকি থাকে না। জন্মবিরতিকরণ যত পদ্ধতি রয়েছে তার বেশিরভাগই হরমোনযুক্ত, যেমন খাবার বড়ি, ইমপ্ল্যান্ট। আর আপনারা তো জানেন হরমোনযুক্ত পিল প্রতিদিন খেতে হয়, এর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই যেমন ওজন বেড়ে যাওয়া, মুখে ব্রণ দেখা দেওয়া ইত্যাদি। ফিলফ্রি জেলে কোনো হরমোন নেই, তাই কোনো ঝুঁকি নেই। কন্ডোমও সবাই ব্যবহার করতে চায় না, তাহলে feelfree gel হতে পারে আপনার প্রথম পছন্দ। বাংলাদেশে এই প্রথম এবং FDA approved, এটি ব্যবহারে আরামদায়ক, প্রস্তুত করেছে নাভানা ফার্মাসিউটিক্যাল। কিভাবে feelfree gel ব্যবহার করবেন? একেবারে সহজ। feelfree gel এর ভিতরে 10 গ্রাম জেল থাকে এবং সাথে একটি অ্যাপ্লিকেটর দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেটরের 5 গ্রাম নেবেন। এবার ইন্টারকোর্সের পূর্বে 5 গ্রাম ভ্যাজাইনালের গভীরে দিয়ে দিন। এভাবে একজন ফিমেল যতবার খুশি ব্যবহার করতে পারবেন। একবার ব্যবহারে 1 ঘন্টা মেয়াদ। তবে কেউ জেল ব্যবহার করে প্রস্রাব করলে তাকে পুনরায় আবার ব্যবহার করতে হবে। নবদম্পতিদের জন্য প্রথম পছন্দ হতে পারে এই জেল। লক্ষ্য করুন, feelfree gel কারা ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ পিরিয়ড চলাকালীন feelfree gel ব্যবহার করা যাবে না। জরায়ুতে ইনফেকশন বা কোনো অপারেশন হলে, পুরোপুরি সুস্থ না হলে feelfree gel ব্যবহার করা যাবে না। গর্ভবতী হলে, অর্থাৎ গর্ভ অবস্থায় feelfree gel ব্যবহার করার নির্দেশ নেই। HIV AIDS এর ঝুঁকি থাকলে সেক্ষেত্রেও feelfree gel ইউজ করা যাবে না। ফিলফ্রি জেলের প্রাইস হচ্ছে 90 টাকা মাত্র। এটি কোথায় পাবেন? feelfree gel আপনার নিকটস্থ ফার্মেসিতে পাবেন। বন্ধুরা, feelfree gel সম্পর্কে আশা করি সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাদের যদি আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।